তাহাজ্জুদ নামাজ শেষে দোয়াটি একুশ বার পড়ুন, সকাল হওয়ার আগে আগেই মনের আশা আল্লাহ পাক কবুল করে নেবেন, দোয়া কবুল করে নেবেন। তাহাজ্জুদ নামাজ শেষ করে হাত তুলে আল্লাহর কাছে এই দোয়াটি পড়ে যদি কিছু চান আল্লাহ ফিরিয়ে দিবেন না। সকাল হওয়ার আগে আগেই, ফজরের সাথে সাথেই আল্লাহ পাক তার আগেই আপনার দোয়া কবুল করে নেবেন। আর তাহাজ্জুদ পড়ার শ্রেষ্ঠ মাস হলো এই পবিত্র মাহে রমাদান। কারণ সম্মানিত মা বোন, আমরা তো সাহারি খাওয়ার জন্য প্রত্যেক রাতেই আমরা ঘুম থেকে জাগ্রত হই, আমরা ব্রাশ করি, মেসওয়াক করি। মেসওয়াক করার পরে আপনি শুধু হাত মুখ না ধুয়ে সম্পূর্ণ অজু কষ্ট করে করে নেবেন। তারপরে কমপক্ষে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ পড়বেন। তাহাজ্জুদের নামাজ পড়ে এই দোয়াটি যদি একুশ বার পড়তে পারেন, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, এই দোয়া পড়ে আল্লাহর কাছে হাত তুলে আল্লাহ ফিরিয়ে দেন না। নবীজি যা বলেন সত্য বলেন, একশো পার্সেন্ট সত্য। সম্মানিতা মা বোন, তাহাজ্জুদ নামাজ অত্যন্ত দামি নামাজ। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে সব থেকে সেরা, সব থেকে দামি নামাজ হলো তাহাজ্জুদের নামাজ। তাহাজ্জুদের নামাজ যদি আপনি পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে চারটি পুরস্কার দিবেন। এক নাম্বার পুরস্কার, মহান আল্লাহ রাব্বুল আলামিন জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দুই নাম্বার, আল্লাহ পাক আপনার সম্মান মর্যাদা বাড়িয়ে দিবেন। তিন নম্বরে আল্লাহর সাথে আপনার সম্পর্ক হবে, আল্লাহ পাকের কাছে যা চাইবেন আল্লাহ পাক আপনাকে তাই দিবেন। চার নাম্বার হলো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। এই তাহাজ্জুদের নামাজ এতটাই দামি, এই তাহাজ্জুদের নামাজ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক রাতে পড়তেন। আল্লাহ পাক কোরআন আল কারীমে বলেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি তাহাজ্জুদ পড়ুন, তাহাজ্জুদের নামাজ পড়ুন। তাহাজ্জুদ পড়লে হাসরের মাঠে আরশের ছায়ার নিচে আপনাকে মাকামে মাহমুদ, একটি সম্মানিত একটি কুরসি চেয়ার আপনাকে দেওয়া হবে। কোনো নবীকে দেওয়া হয় নাই, হবেও না। শুধুমাত্র সেই চেয়ারটা আপনার জন্য বরাদ্দ থাকবে শুধুমাত্র তাহাজ্জুদ পড়ার কারণে। সুবহানাল্লাহ।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন করে তাহাজ্জুদের নামাজ পড়তেন, ছোট্ট একটি ঘটনা আপনাদেরকে শোনাবো, শোনাতে চাই, মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহর নবী তাহাজ্জুদের নামাজ কেমন করে পড়তেন? নবীজি তাহাজ্জুদের সময় ঘুম থেকে জাগ্রত হলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহাজ্জুদের নামাজের নিয়ত করলেন। নবীজির একজন সাহাবী হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু আনহু, তিনিও অজু করে আল্লাহর নবীর পিছনে দাঁড়িয়ে গেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সূরা ফাতিহা শেষ করলেন, সূরা বাকারা শুরু করে দিলেন। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি। সূরা বাকারা শেষ করলেন, সূরা আলী ইমরান শেষ করলেন, সূরা মায়েদা শেষ করলেন। আল্লাহর নবী প্রথম রাকাতে এক পারা, দুই পারা, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ পারা শেষ করলেন। সুবহানাল্লাহ। তারপর রুকুতে গেলেন। রুকুতে গিয়ে আল্লাহর নবী দীর্ঘক্ষণ রইলেন। সেখান থেকে সিজদায় গেলেন। সিজদার মধ্যে যাওয়ার পরে পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘক্ষণ নবীজি সিজদার মধ্যে রইলেন। তারপরে দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়ালেন। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু আনহু আল্লাহর নবীর সাহাবী বললেন, আমি নামাজ ছেড়ে দিয়ে চলে গেলাম। নবীজি এতটা মহব্বতের সাথে তাহাজ্জুদের নামাজ পড়তেন। এজন্য তাহাজ্জুদের নামাজ পড়বেন। সাহারি খেতে তো ঘুম থেকে উঠতেই হয়, কষ্ট করে সুন্দর করে অজু করতে হবে। অজুটা যদি আপনার সুন্দর হয় তাহলে আপনার তাহাজ্জুদের নামাজটা সুন্দর হবে। যার অজু সুন্দর তার নামাজ সুন্দর, যার অজুতে ত্রুটি থাকে তার নামাজ হবে না। এজন্য সুন্দর করে অজু করবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো পদ্ধতিতে সুন্দর করে অজু করবেন। আল্লাহ পাক কোরআন আল কারীমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু। আল্লাহ পাক বলেন, হে ঈমানদারেরা, নামাজে দাঁড়ানোর আগে তোমরা সুন্দরভাবে তোমরা অজু করে নাও, পবিত্র হয়ে নাও। সুন্দর করে যদি অজু করতে পারেন দুইটি পুরস্কার পাবেন। এক নাম্বার পুরস্কার হলো অজুর পানির সাথে আপনার জীবনের সব গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনার অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে।
পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে আপনাকে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে আপনাকে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। অজুটা যখন শেষ হবে একবার কালিমাই শাহাদাত পড়ে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আপনি যদি ওযু শেষ করে কালিমাই শাহাদাত পড়েন, আল্লাহ পাক জান্নাতের গেইটের ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলেন, জান্নাতের গেইটের ফেরেশতারা সব গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও, আমার ইমানদার বান্দা বান্দি যে দরজা দিয়ে মনে চায় জান্নাতে প্রবেশ করবে এবং জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তারপরে পবিত্র শরীর পবিত্র কাপড় পরে যায় নামাজ বিছিয়ে আপনি দুই রাকাত তাহাজ্জুদের নামাজ কমপক্ষে পড়বেন। আমি আপনাদেরকে সংক্ষেপে তাহাজ্জুদের নামাজটি কিভাবে পড়বেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তাহাজ্জুদের নামাজ দুই দুই রাকাত করে পড়তে হয়, দুই চার ছয় আট এমন করে পড়বেন, কমপক্ষে দুই রাকাত। আপনি সোজা হয়ে দাঁড়ালেন, আমি বাংলাতে নিয়তটি বলি সকলের সহজের জন্য, দাঁড়িয়ে মা বোনেরা ভালো করে বলছি, আপনাদের জন্য বলছি। এভাবে নিয়ত করবেন, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত তাহাজ্জুদ নামাজ আদায় করতেছি, আল্লাহু আকবার বলে এভাবে হাত রাখবেন। তারপর সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা, এই সানাটা পড়বেন। তারপর আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়বেন। তারপর সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহা শেষ করে আমিন বলবেন, আবার বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন। তারপরে অন্য একটি সূরা, যে কোনো সূরা দিয়ে আপনি পড়তে পারেন, একটি সূরা মিলাবেন। কিন্তু আমি আপনাদেরকে বলবো ফজিলতপূর্ণ সূরা সূরা ইখলাস পড়বেন। কমপক্ষে প্রথম রাকাতে দশ বার সূরা ইখলাস পড়ার চেষ্টা করবেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরা ইখলাস পড়বেন। সূরা ইখলাস পড়ার পরে দশ বার পড়বেন, তারপর রুকু সিজদা করবেন। প্রথম রাকাত কমপ্লিট করে দ্বিতীয় রাকাতের জন্য আবার দাঁড়াবেন। দাঁড়িয়ে প্রথমে বিসমিল্লাহ পড়বেন, তারপর সূরা ফাতিহা আমিন বলবেন, আবার বিসমিল্লাহ পড়বেন, আবার সূরা ইখলাস দশ বার পড়বেন। তারপরে রুকু সিজদার পরে তারপর বৈঠক দিবেন, তাশাহুদ আত্তাহিয়াতু পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়ায়ে মাসুরা পড়ে সালাম ফেরাবেন। এই সূরা ইখলাস দিয়ে আপনি তাহাজ্জুদের নামাজ পড়লে কি লাভ হবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মান ক্বারাআ সূরাতুল ইখলাস আশার মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহর কোন বান্দা বান্দি যদি সূরাতুল ইখলাস দশ বার পাঠ করে, মহান আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে একটি বিল্ডিং তৈরি করে দেন। সুবহানাল্লাহ। আর রমজান মাস হিসেবে শুধু একটি না, সত্তরটি সাতশো বিল্ডিং হয়ে যাবে যদি দশ বার দশ বার করে যদি সূরা ইখলাস পড়েন। শুধুমাত্র তাহাজ্জুদের সময় পড়বেন না, যখনই অবসর পাবেন দশ বার দশ বার করে এই রমজান মাসে সূরা ইখলাস পড়বেন। তারপরে তাহাজ্জুদের নামাজে সালাম ফিরানো যখন শেষ হবে, একশো বার ইস্তেগফার পড়বেন। ছোট্ট ইস্তেগফারটি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ একশো বার পড়বেন। এই ইস্তেগফার পড়লে মুস্তাজাবুদ দাওয়া হয়ে যাবেন, অর্থাৎ আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ পাক তাই দিবেন। এই ইস্তেগফার যে একশো বার পড়বেন, কেন পড়বেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো গুনাহ ছিল না, তারপরেও নবীজি প্রত্যেক দিন সত্তর বার ইস্তেগফার পড়তেন। ও মা ও বোন, আমার আপনার তো গুনাহের অভাব নাই, আমরা একশো বার ইস্তেগফার পড়ব তাহাজ্জুদের শেষে। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই ইস্তেগফার যদি পড়েন, পাঁচটি পুরস্কারের ঘোষণা আল্লাহ পাক কোরআনে দিয়েছেন। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। এক নাম্বার পুরস্কার, জীবনের সব গুনাহ আল্লাহ পাক মাফ করে দিবেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, আল্লাহ পাক ধন দৌলত রিজিক দিবেন। তিন নাম্বার, নেক সন্তান দিবেন। চার নাম্বার, জান্নাতে প্রবেশ করাবেন। পাঁচ নাম্বার, আল্লাহ পাক জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। তারপরে একশো বার দুরূদ শরীফ পড়বেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ছোট্ট দুরূদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদ পড়বেন। তারপরে আপনি ওই যে নবীজির শিখানো ছোট্ট দোয়াটি আপনি একুশ বার পড়বেন। বিশ্বাস করুন, সকাল হওয়ার আগেই দোয়া আল্লাহ পাক কবুল করে নেবেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা আল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আরেকবার বলে দিচ্ছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা আল-আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বসে আছেন। হযরতে বুরাইদা রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর নবীর সামনে একজন সাহাবী এই দোয়া, দোয়াটির নাম হলো ইসমে আজম, আল্লাহ পাকের শ্রেষ্ঠ নামগুলা দিয়ে এই দোয়াটি। তিনি এই বাক্যটি পড়ে পড়ে দোয়া করতে লাগলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা শোনো শোনো, ওই সাহাবী দোয়ার মধ্যে কি পড়তেছে দেখো। এই দোয়াটি পড়ে কেউ যদি আল্লাহর কাছে হাত তুলে কিছু চায়, আল্লাহ তাআলা তার চাওয়াগুলা কবুল করেন। আল্লাহ তাআলা তাকে খালি ফিরিয়ে দেন না, প্রত্যেকটি দোয়া কবুল করেন। আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাআলা তাই দিবে। সম্মানিতা মা বোন, এই তাহাজ্জুদের টাইমে রমজান মাস অথবা রমজানের পরে তাহাজ্জুদের টাইমে আল্লাহ পাক জমিনের প্রথম আসমান থেকে বান্দা বান্দিদেরকে ডাকতে থাকেন। আল্লাহ পাক ডেকে ডেকে বলেন, কার কার ক্ষমার প্রয়োজন, গুনাহ করেছো, অন্যায় অপরাধ করেছো, ক্ষমা চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন গুনাহগুলা মাফ করে দিব। আবার আল্লাহ পাক ডাকেন, ডেকে ডেকে বলেন, কার কার বিপদ আছে, অসুস্থ কে আছো, বিপদ কে আছে, কার বিপদ আছে, ঋণগ্রস্ত কে আছো, বিপদ থেকে মুক্তি চাও, আমি আল্লাহ রাব্বুল আলামিন বিপদ থেকে মুক্তি দিয়ে দিব। আল্লাহ পাক আবার ডাকেন, কার কার রিজিকের প্রয়োজন আছে, আমি আল্লাহর কাছে রিজিক চাও, রিজিক দিব। সম্মানিতা মা বোন, ও মুসলিম ভাই, তাহাজ্জুদ নামাজ শেষ করে এই একুশ বার যদি দোয়াটি পড়তে পারেন, কপাল খুলে যাবে, অভাব অনটন চলে যাবে, প্রত্যেকটা দোয়া আল্লাহ পাক কবুল করবেন, প্রত্যেকটা কাজে সফলতা দান করবেন, ব্যবসা বাণিজ্য যা করেন সেখান থেকে আল্লাহ পাক আপনাকে আরও উন্নতি দান করবেন। এজন্য তাহাজ্জুদ নামাজ শেষে একুশ বার দোয়াটি পড়ে আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাই দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তাহাজ্জুদ নামাজ শেষে এই দোয়াটি পড়ার আমাদের সবাইকে আল্লাহ পাক তৌফিক দান করুন।